এই যে আমার পিছনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আসলে ভিডিওটার মধ্যে দেখেন যে নয়জন মানুষ কিন্তু তারা ছুটি কাটানোর জন্য তারা বেড়াইতে গেছিল। সে বেড়াতে যাওয়ার পরে যে ঘটনাটা ঘটে, এই যে দেখুন স্ক্রিনে, তারা কিন্তু পাহাড়ের ঢলে যে বৃষ্টিপাত হচ্ছে সে পাহাড়ের ঢলে তারা আটকে পড়ে আছে। এখন সেখানে কিন্তু অনেক মানুষ তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছে এবং উপর থেকে পানি আসছে, এই পানির চাপ তারা সহ্য করতে পারতেছে না, একে অপরকে কিন্তু ধরে রাখছে, এক অপরকে ধরে রাখছে। আর অনেক কিছু ব্যক্তি হেল্প করা বাদ দিয়ে কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করতেছি। দেখুন এই যে স্রোত আসতেছে পানির, এই স্রোতে কিন্তু তারা এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছে না। অল্প কিছুক্ষণের মধ্যে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। এখানে তারা কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারে না। এখান থেকে কিন্তু একটা ট্র্যাজেডি ঘটনা ঘটে যায়, যে সেই ঘটনাটা সাক্ষী হিসেবে আছি। আপনারা সরাসরি দেখুন শেষ পর্যন্ত কি হয়। এখান থেকে কিন্তু আসলে তারা টিকে থাকতে পারে না, এখান থেকে তারা পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে সেখানে দেখুন এখন কিন্তু পড়ে গেছে, দেখেন যে ভেসে ভেসে যাচ্ছে। এখান থেকে দুজন লোক সাঁতরে টানে উঠতে পারছিল এবং আর বাকি সব নিহত হয়েছে। বাচ্চা এবং একটা একজন মহিলাকে কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন এখনো কিন্তু তারা দলবদ্ধভাবে একে অপরকে বাঁচানোর জন্য তারা একত্রিত দাঁড়িয়ে আছে। আর এখানে কিছু লোক যারা আছে, দর্শনার্থী যারা আছে, তারা কিন্তু তাদেরকে হেফাজত করার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে চেষ্টা করতেছে তাদের তারা কিছু লতা পাতা ছিঁড়তেছে, ছিঁড়ার পরে তাদের হাতে দিবে এবং তারা ধরবে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, নির্মম পরিহাস, সে ভাগ্যের নির্মম পরিহাসে তাদেরকে আর ওইখানে দাঁড়াতে পারে নাই পানির স্রোতে এবং পানির ঊর্ধ্বগামী হওয়ার কারণে পানির স্রোতে তারা ভেসে চলে যায় এবং এই সেখান থেকে মাত্র দুজন লোক সাঁতরে পারে উঠতে পারে এবং বাকি যে কয়জন আছে তাদের কিন্তু মৃত্যুবরণ হয়। সেখানে একজন বাচ্চা এবং একজন মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সর্বশেষ খবর এটাই। যাই হোক, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন।